আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ দেখেন, জীবনে অনেক কষ্ট করছেন সাংবাদিকতা করতে গিয়ে, আমার অনেক পরিচিত সাংবাদিক চাকরি হারিয়েছে, খুব কষ্ট লাগে দেখে। একটা ছোট্ট সত্য কথা রিপোর্ট করার জন্য চাকরি হারিয়েছে, সারাক্ষণ নিগ্রহের মধ্যে থাকেন, আপনাদেরকে চাকরিচ্যুত করা হয় কথায় কথায়। আপনারা প্লিজ একটা উদ্যোগ নেন, এই একটা সুযোগ, আপনারা চাপ সৃষ্টি করেন, সাংবাদিক ইউনিয়নকে এক হইতে হবে। আপনারা চাপ সৃষ্টি করেন, প্রেস ক্লাবে যে সমস্ত সকল সাংবাদিককে সদস্যপদ দেওয়া হয়েছে, আপনারা জানেন what I am meaning, আপনারা তাদের থেকে প্রেস ক্লাবকে মুক্ত করেন, সৎ এবং মানে সত্যিকারের জার্নালিস্ট আছে যারা, তারা যেন থাকে। আপনারা যদি কালেকটিভ একটা ফোর্স গড়ে তুলেন, সব সাংবাদিকরা মিলে একসাথে, সত্যিকারের সাংবাদিক, মানে বুঝছেন তো সত্যিকারের সাংবাদিক কি বুঝিয়েছি, মিলে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা আপনাদের যত কালো আইন আছে টাছে এগুলি করেন, ওয়েজ বোর্ডের ব্যাপারটা করেন, এবং আমাদেরকে অব্যাহতভাবে চাপের মধ্যে রাখেন সুশাসন প্রশ্নে, বিন্দু মাত্র ছাড় দিবেন না।